কিছু মানুষ আছে যারা মায়া বাড়িয়ে জীবন থেকে হারিয়ে যায়। বাস্তবতা হলো মন থেকে চাওয়া জিনিসগুলোই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। একটা সময় ছিল আমি খুব হাসতে ভালোবাসতাম, কিন্তু এখন আর সেই হাসি ভালো লাগে না। কেন যেন মনে হয় জীবনে সব হাসি, আনন্দ সব কিছু হারিয়ে গেছে। রাত মানে কেউ প্রিয়জনদের ফোনের অপেক্ষায়, আবার কেউ প্রিয়জনকে ভোলার চেষ্টায়। তাকে কখনো খুঁজো না যে পৃথিবীতে বেশি সুন্দর, বরং শুধু তাকেই খোঁজো যার কারণে তোমার পৃথিবী সুন্দর। জানি না ঠিক কতটা দূরত্ব বাড়ালে সে বলবে, অনেক হয়েছে, এবার ফিরে এসো। আমি সত্যি বোকা, তাই আজও তোমার ফিরে আসার অপেক্ষা করি। বলবো না আর ভালোবাসি। একটা কথা মনে রেখো, সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা তোমাকে পথ দেখানোর জন্য আসে। কাউকে ভালোবাসলে তাকে হয়তো না দেখে থাকা যায়, কিন্তু ঝগড়া করে থাকা যায় না। কথা না বললে থাকা যায়, কিন্তু না ভেবে কখনোই থাকা যায় না। চোখ দুটো দেখতে হয়তো ছোট, কিন্তু চোখ দিয়ে দেখানো স্বপ্নগুলো অনেক বড়। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়েছি আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তবতা। কিছু মানুষ আছে যারা মায়া বাড়িয়ে জীবন থেকে হারিয়ে যায়। জীবন মানে কিছুটা হাসি, কিছুটা কান্না, আর বাকিটা অভিনয়। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকু বা কয়জন পায়। এই চিন্তাধারা যাদের মধ্যে আছে, কষ্টের পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ একবার কারোর উপর বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। বাস্তবতা হলো, যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন টিকে থাকে।